আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। জানুয়ারি মাসের 16 তারিখ। নিজে জানুন অন্যকে জানান, ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই প্রতিদিনের আপডেট ইনফরমেশন আপনি প্রতিদিন দেখতে পারবেন। কেন আপনি এই আপডেটটি জানবেন? কারণ বহু এক্সচেঞ্জ কোম্পানি নানান মাধ্যম রয়েছে দেশে টাকা পাঠানোর জন্য। আপনি ওমানের কোন শহর থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করুন, ইনশাল্লাহ আমরা আপনার কমেন্টসের রিপ্লাই করব। ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ দেশে টাকা পাঠালে আপনি পাচ্ছেন 315 টাকা 51 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। এর পাশাপাশি রয়েছে অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Nagad, bKash, Rocket, Upay, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতি। সর্বোচ্চ টাকার রেট পেতে চেষ্টা করবেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাবেন। এক্সচেঞ্জ কোম্পানিগুলোতে আপনি এই টাকার রেট 3 টাকা থেকে 5 টাকা কম বা বেশিও দেখতে পাবেন, সেটাও যাচাই করে নেবেন। আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন সরকার আপনাকে 2.5% প্রণোদনা টাকা দেয়, এটা আপনি পাচ্ছেন কিনা তা কনফার্ম করবেন এবং টাকাটা দেশে পাঠিয়ে আপনার আপনজনকে তা সঠিকভাবে বুঝে নিতে বলবেন। আজ আপনি আপনার প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন, 6 ক্যারেট পাচ্ছেন 8 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম, 10 ক্যারেট পাচ্ছেন 14 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম, 14 ক্যারেট পাচ্ছেন 20 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম, 18 ক্যারেট পাচ্ছেন 25 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম, 21 ক্যারেট পাচ্ছেন 29 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম, 22 ক্যারেট পাচ্ছেন 31 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম, 24 ক্যারেট পাচ্ছেন 34 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটের পরিবর্তন হতে পারে, অবশ্যই এই ব্যাপারটিও কনফার্ম করে নেবেন। আপনার কোনো মতামত থাকলে কমেন্টস করুন।